আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম রশিদিয়া খেজুর, রশিদিয়া, যেটা একদম মিষ্টি কম এবং যাদের ডায়াবেটিস আছে তার জন্য খেজুরটা অনেক উপকারী। আমার অনেকবার আমাকে কমেন্টে বলে, ভাই আপনার কাছে কি কম মিষ্টি খেজুর আছে কি না? অবশ্যই আছে, থাকবো না কেন? আমার কাছে কমপক্ষে 60-70 আইটেমের খেজুর আছে। আপনাদেরকে দেখাই, ফার্স্ট টাইম দেখেন, এগুলো সবগুলো কিন্তু খেজুর, সবগুলো খেজুর এখানে, ঠিক আছে? সবটি খেজুরের প্যাকেট এবং খেজুর ফুল, ওকে? কি নাই বলেন, দোকানের মধ্যে ফুল স্টক দিয়ে রাখছি, দোকানের মধ্যে ফুল। দেখেন মাশাআল্লাহ, রমজান মাস উপলক্ষে প্রচুর পরিমাণ দোকানে মাল ওঠানো হয়েছে, প্রচুর পরিমাণ মাল উঠাইছি আমি। ওই ফ্রিজের উপরে দেখতে পাচ্ছি আজোয়া রাখছি, এখানে সবগুলা মুখনুস, সুক্কায় নাশেব। দেখেন আমার কাছে কোন ধরনের খেজুর নাই এটা বলেন, কোন ধরনের খেজুর নাই এটা বলেন, শুধু একমাত্র সকল ধরনের সকল রকমের খেজুর ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, অনেকবার বলে ভাই আপনার দোকানে মাল উঠেছেন কি না? মাল উঠাইছি না মানে মালের টালদা রাখছি, দেখেন মাল দোকানে ফাঁক নাই রাখনের, এমনভাবে মাল উঠাইছি দোকানের মধ্যে ইনশাল্লাহ। এবার রমজান ইনশাল্লাহ প্রচুর পরিমাণ সেল হচ্ছে, সেল হবে ইনশাল্লাহ। তো দেখেন এই যে সুক্কারি মুফাত্তেল, ওকে, এই যে সুক্কারি, এই যে সুক্কারি, এবং আপনার কি পা লাগবে বলেন, আজোয়ার থেকে দইরা আপনার আজোয়া দেখেন সবগুলা প্যাকেট করতেছে এখানে, দেখতে পাচ্ছেন, দেখেন সবগুলা প্যাকেট করতেছে আজকে। এগুলো আজোয়ার প্যাকেট, ওকে, এগুলো আজোয়া এবং এগুলো হচ্ছে রশিদিয়া। আমাকে অনেকবার আমাকে প্রশ্ন বলে, কমেন্টে করে, যে কমেন্টে বলে যে ভাই আপনার কাছে কি মিষ্টি কম, মিষ্টি কম এরকম খেজুর আছে কিনা? অবশ্যই আমার কাছে মিষ্টি কম খেজুর আছে। দেখেন এটা হচ্ছে রশিদিয়া খেজুর, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি এবং সরি অল্প মিষ্টি, যাদের ডায়াবেটিস তাদের জন্য খেজুরটা অনেক উপকারী। এবং আপনারা যদি নিতে চান মাত্র 30 রিয়াল, প্রত্যেকটি বক্স মাত্র 30 রিয়াল, ঠিক আছে? আপনাদের দেখায়, দাঁড়ান, দেখেন দেখতে পাচ্ছেন সেলটা, দেখেন এরকম খেজুর আসবে কদিন পরে, আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো। এরকম কাঁচা খেজুর, এটা কাঁচা খেজুর বলে, এটাকে বড়ি বলে, এটাকে বড়ি বলা হয়। এই খেজুরটা আপনার মাঝে নিয়ে আসবো কদিন পরে, কোরবানির পরে খেজুরটা আসবে। আর এটা দেখেন, এটার নাম হচ্ছে রশিদিয়া খেজুর, রশিদিয়া খেজুর বলা হয় এটাকে। এবং আপনারা যাদের ডায়াবেটিস আছে, যাদের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, সুক্কার আছে, তারা এই খেজুরটা নিতে পারেন। এবং আপনার এই খেজুরটা অনেক সুস্বাদু, অনেক মজা এবং মিষ্টি কম, মিষ্টি কম, যাদের ডায়াবেটিস তাদের জন্য এই খেজুরটা অনেক উপকারী। এবং ডায়াবেটিস যারা আছে আপনারা এই খেজুরটা খাবেন, অনেক মজা পাবেন। অনেকে ডায়াবেটিস যাদের আছে আপনারা কিন্তু মিষ্টির কারণে খেতে আপনাদের মন চায় না, যে অনেক মিষ্টি আমাদের না বা পুরো পরিবর্তিত কোনো ক্ষতি হয় বা কোনো সমস্যা হয়, এরকম ফিল করতে পারেন না বা এরকম ভাবতে পারেন, এরকম ভাবার কিছু নাই। এই খেজুরগুলো দেখেন মাশাআল্লাহ, খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মিডিয়াম সাইজ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন প্লিজ আমাকে কমেন্টে বলবেন, এবং আপনাদের কার কতটুকু প্রয়োজন অবশ্যই এটা আমাকে বলবেন ইনশাআল্লাহ। আর আপনাদের মাঝে আমি সকল প্রকারের, আমি আবারও বলি, আপনাদের মাঝে সকল প্রকারের সকল ধরনের খেজুর দিতে পারবো, সমস্যা নেই। ফার্স্ট টাইম আপনারা আমাকে কমেন্টে বলেন ভাই আপনার কোন খেজুরটা প্রয়োজন, ঠিক আছে, কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। আর ভিডিও বেশি লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা আমার ইউটিউবে দেখবেন, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ। ওকে, আর এটার নাম হচ্ছে রশিদিয়া। আমি আবার বলি, এটার নাম রশিদিয়া। এটা 3.5 কিলোর উপরে আছে। পালিটা কোথায়? আচ্ছা, আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, ওয়েট ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, 1 মিনিট। আমি ভিডিও স্কিপ করবো না, আপনারা দেখেন সরাসরি। ওই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত কিছু দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, 3 কেজি কত গ্রাম? 3 কেজি 400 গ্রাম আছে। মাত্র 30 রিয়াল, মাত্র 30 রিয়াল। 3 কেজি 400 গ্রাম মাত্র 30 রিয়াল, বুঝছেন? বেশি না, অল্প রেট, অল্প দাম, মাত্র মাত্র কত? মাত্র 30 রিয়াল। ওকে, তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সুস্থ থাকবেন, আমি দোয়া করি। আর রমজান মাসে আপনাদের যাদের খেজুরের প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া যাবে, ওই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আমার কাছে আসবেন, আসলে আপনাকে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। ভিডিও বেশি লম্বা করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অসাধারণ খেজুরগুলো।